নমস্কার, আমি সুপ্রিয়া। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর দ্বাবিংশ অধ্যায়, পানিহাটির মহোৎসবে ও বলরাম মন্দিরে। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের গ্রীষ্মাতিশয়ে ঠাকুরকে কষ্ট পাইতে দেখিয়া ভক্তগণ তাহাকে বরফ ব্যবহার করিতে অনুরোধ করায় শরবত পানীয়াদির সহিত উহা সর্বদা ব্যবহার করিয়া তিনি বালকের ন্যায় আনন্দ করিতে লাগিলেন। কিন্তু দুই এক মাস ঐরূপ করিবার পরে তাহার গলদেশে বেদনা উপস্থিত হইল। ঠান্ডা লাগিয়া তাহার কণ্ঠতালুদেশ ঈষৎ স্ফীত হইয়াছে ভাবিয়া প্রথমে সামান্য প্রলেপের ব্যবস্থা হইল, কিন্তু কয়েক দিবস ঔষধ প্রয়োগেও ফল পাওয়া গেল না দেখিয়া জনৈক ভক্ত বহুবাজারের রাখাল ডাক্তারের ঐরূপ ব্যাধি আরোগ্য করিবার দক্ষতার কথা শুনিয়া তাহাকে ডাকিয়া আনিল। ডাক্তার রোগ নির্ণয় করিয়া গলার ভিতরে ও বাহিরে লাগাইবার জন্য ঔষধ ও মালিশের বন্দোবস্ত করিলেন এবং ঠাকুর যাহাতে কয়েকদিন কথা না বলেন ও বারংবার সমাধিস্থ না হয়েন তদ্বিষয়ে সকলকে যথাসম্ভব লক্ষ্য রাখিতে বলিলেন। ক্রমে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী আগত প্রায় হইল। কলিকাতার কয়েক মাইল উত্তরে গঙ্গা তীরবর্তী পানিহাটি গ্রামে প্রতি বৎসর ওই দিবস বৈষ্ণব সম্প্রদায়ের বিশেষ মেলা হইয়া থাকে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করিয়া যখন নীলাচলে বাস করিতে থাকেন, তখন শ্রী নিত্যানন্দ প্রভুপাদ বৈষ্ণব ধর্ম প্রচারের ভারপ্রাপ্ত হইয়া গঙ্গা তীরবর্তী খড়দহ গ্রামকে প্রধান কেন্দ্রস্বরূপ করিয়া বঙ্গের নানা স্থানে পরিভ্রমণ করিতে লাগিলেন। সাঙ্গপাঙ্গ পরিবৃত শ্রী নিত্যানন্দ একসময় পানিহাটি গ্রামে অবস্থান করিবার কালে ভক্তপ্রবর রঘুনাথ দাস গোস্বামী চিঁড়া, দধি, দুগ্ধ, শর্করা, কদলী প্রভৃতি দেবতাকে নিবেদনপূর্বক ভক্তমণ্ডলী সহ তাহাকে ও সমাগত শত শত ব্যক্তিকে সেই দিন ভাগীরথী তীরে ভোজন দানে পরিতৃপ্ত করেন। নিত্যানন্দ প্রভুপাদের আদেশে অনতিকাল পরে তিনি চিরকালের মতো সংসার ত্যাগ করিয়া নীলাচলে গমন করিলেন। বৈষ্ণব ভক্তগণ তাহার কথা চিরকাল স্মরণ রাখিয়া তদবধি প্রতি বৎসর ওই দিবস পানিহাটি গ্রামে গঙ্গা তীরে সমাগত হইয়া তাহার ন্যায় ভগবত প্রসন্নতা লাভের জন্য শ্রী গৌরাঙ্গ ও শ্রী নিত্যানন্দ প্রভুপাদের উদ্দেশ্যে ঐরূপ উৎসব সম্পন্ন করিতে লাগিলেন। কালে উহা পানিহাটির চিঁড়ার মহোৎসব নামে ভক্ত সমাজে খ্যাতি লাভ করিল। ঠাকুর ইতঃপূর্বে পানিহাটির মহোৎসবে অনেকবার যোগদান করিয়াছিলেন, কিন্তু তাহার ইংরেজি শিক্ষিত ভক্তগণের আগমনের কাল হইতে নানা কারণে তিনি কয়েক বৎসর উহা করিতে পারেন নাই। ঠাকুর এই বৎসরে ওই উৎসব দর্শনে যাইতে অভিলাষ প্রকাশ করায় রামচন্দ্র প্রমুখ প্রায় পঁচিশ জন ভক্ত দুইখানি নৌকা ভাড়া করিয়া প্রাতে নয় ঘটিকার ভিতরে dakshineswar এ সমাগত হইলেন। বেলা দশটার ভিতরে সকলে ভোজন করিয়া যাইবার জন্য প্রস্তুত হইলেন। বুদ্ধিমতী শ্রী শ্রী মাতা ঠাকুরানী কিন্তু নানা দিক চিন্তা করিয়া যাইবার সংকল্প ত্যাগ করিলেন। বেলা দ্বিতীয় প্রহর আন্দাজ সকলে পানিহাটিতে পৌঁছিলেন। নৌকা হইতে নামিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বরাবর শ্রীযুক্ত মণিসেনের বাটিতে যাইয়া উঠিলেন। বাটির সকলে তাহাকে প্রণাম পুরসর বৈঠকখানায় লইয়া যাইয়া বসাইলেন। বৈঠকখানা গৃহের পার্শ্বেই ঠাকুর বাটি। মন্দির সংলগ্ন নাটমন্দিরের উপরে উপস্থিত হইয়া ঠাকুর ও ভক্তগণ যুগল বিগ্রহ মূর্তি দর্শন করিলেন। ঠাকুর যখন প্রণাম করিতেছিলেন তখন একদল কীর্তনিয়া উঠানে প্রবেশ করিয়া গান আরম্ভ করিল। ঠাকুর নাট মন্দিরের এক পার্শ্বে দণ্ডায়মান হইয়া কীর্তন শুনিতেছিলেন। তিনি চক্ষের নিমেষে এক লম্ফে কীর্তন দলের মধ্যভাগে সহসা অবতীর্ণ হইয়া অর্ধবাহ্য দশাপ্রাপ্ত হইয়া সিংহ বিক্রমে নৃত্য করিতে লাগিলেন। প্রায় অর্ধ ঘণ্টাকাল এইরূপে অতীত হইলে ঠাকুরকে কিঞ্চিৎ প্রকৃতিস্থ দেখিয়া ভক্তগণ তাহাকে কীর্তন সম্প্রদায়ের মধ্য হইতে সরাইয়া লইয়া যাইবার চেষ্টা করিতে লাগিলেন। স্থির হইল, অল্প দূরে অবস্থিত মহাপ্রভুর পার্ষদ রাঘব পণ্ডিতের বাটিতে যাইয়া যুগল বিগ্রহ ও শালগ্রাম শিলা দর্শনপূর্বক সকলে নৌকায় ফিরিয়া যাইবেন। কীর্তন সম্প্রদায় কিন্তু তাহার সঙ্গ ছাড়িল না। মহোৎসাহে নাম গান করিতে করিতে পশ্চাতে আসিতে লাগিল। ঠাকুর উহাতে দুই চারি পদ অগ্রসর হইয়াই ভাবাবেশে স্থির হইয়া রহিলেন। পুনঃ পুনঃ ঐরূপ হওয়াতে ভক্তগণ অতি ধীরে অগ্রসর হইতে বাধ্য হইলেন। ভাবাবিষ্ট ঠাকুরের দেবদেহে সেদিন যে অপূর্ব শ্রী ফুটিয়া উঠিয়াছিল, তাহা যথাযথ বর্ণনা করা মনুষ্য শক্তির পক্ষে অসম্ভব। তাহার উন্নত বপু আরও দীর্ঘ এবং স্বপ্নদৃষ্ট শরীরের ন্যায় লঘু বলিয়া প্রতীত হইতেছিল। শ্যামবর্ণ উজ্জ্বল গৌরবর্ণে পরিণত হইয়াছিল। ভাব প্রদীপ্ত মুখমণ্ডল দিব্য জ্যোতি বিকীর্ণ করিয়া চতুষ্পার্শ্ব আলোকিত করিয়াছিল এবং শান্তি ও আনন্দপূর্ণ মুখের সেই অনুপম হাসি দৃষ্টিপথে পতিত হইবা মাত্র মন্ত্রমুগ্ধের ন্যায় জনসাধারণকে কিছুক্ষণের জন্য সকল কথা ভুলাইয়া তাহার পদানুসরণ করাইয়াছিল। উজ্জ্বল গৈরিক বর্ণের পরিধেয় গরদখানি ওই অপূর্ব অঙ্গকান্তির সহিত পূর্ণ সামঞ্জস্যে মিলিত হইয়া তাহাকে অগ্নিশিখা পরিব্যাপ্ত বলিয়া ভ্রম জন্মাইতেছিল। এক বিরাট জনসংঘ ভাবাবিষ্ট ঠাকুরকে বেষ্টন করিয়া রাঘব পণ্ডিতের কুটিরাভিমুখে ধীর পদে অগ্রসর হইতে লাগিল। সেখানে পৌঁছিতে প্রায় তিন ঘণ্টাকাল লাগিল। এখানে আসিয়া মন্দির মধ্যে প্রবিষ্ট হইয়া দর্শন, স্পর্শন ও বিশ্রামাদি করিতে ঠাকুরের অর্ধ ঘণ্টাকাল অতীত হইল এবং সঙ্গের সেই বিরাট জনসংঘ ধীরে ধীরে ইতস্তত ছড়াইয়া পড়িল। ভিড় কমিয়াছে দেখিয়া ভক্তগণ তাহাকে নৌকায় লইয়া আসিলেন। নৌকা ছাড়িয়া দিল। রাত্রি সাড়ে আটটা আন্দাজ সকলে dakshineswar কালীবাটিতে পৌঁছিলেন। পানিহাটি মহোৎসবে যোগদান করিয়া ঠাকুরের গলায় বেদনা বৃদ্ধি হইল। ডাক্তারেরা পরীক্ষাপূর্বক স্থির করিলেন তাহার ক্লার্জিম্যানস সোর থ্রোট হইয়াছে। ধর্মপ্রচারক দিগের ঐরূপ ব্যাধি হইবার কথা চিকিৎসা শাস্ত্রে লিপিবদ্ধ আছে। রোগ নির্ণয় করিয়া ডাক্তারেরা ঔষধ পথ্যাদির ব্যবস্থা করিলেন, কিন্তু প্রগাঢ় ঈশ্বর প্রেম এবং সংসারতপ্ত জনগণের প্রতি অপার করুণায় অবশ হইয়া নিষেধ সত্ত্বেও তিনি সমাধি ও বাক্য সংযমের দিকে যথাযথ লক্ষ্য রাখিতে সমর্থ হইলেন না। শ্রাবণ যাইয়া ভাদ্রেরও কিছুদিন গত হইল।
কিন্তু ঠাকুরের গলার বেদনা ক্রমে বৃদ্ধি ভিন্ন হ্রাস দেখা গেল না। ঠাকুরের কণ্ঠতালুদেশ হইতে রুধির নির্গত হইবার সংবাদ পাইয়া নরেন্দ্রনাথ, রাম, গিরিশ, দেবেন্দ্র, মাস্টার প্রমুখ সকলে স্থির করিলেন, কলিকাতায় একখানি বাটি ভাড়া লইয়া অচিরে ঠাকুরকে আনয়নপূর্বক চিকিৎসা করাইতে হইবে। নরেন্দ্রনাথ জনৈক যুবককে বলিলেন, যাহাকে লইয়া এত আনন্দ, তিনি বুঝি এইবার সরিয়া যান। আমি ডাক্তারি গ্রন্থ পড়িয়া এবং ডাক্তার বন্ধুগণকে জিজ্ঞাসা করিয়া জানিয়াছি, এইরূপ কণ্ঠরোগ ক্রমে ক্যান্সারে পরিণত হয়। অদ্য রক্ত পড়ার কথা শুনিয়া রোগ উহাই বলিয়া সন্দেহ হইতেছে। ওই রোগের ঔষধ এখনও আবিষ্কার হয় নাই। পরদিন ভক্তদিগের মধ্যে প্রবীণ কয়েকজন dakshineswar এ যাইয়া ঠাকুরকে কলিকাতায় থাকিয়া চিকিৎসা করাইবার জন্য অনুরোধ করিলে তিনি সম্মত হইলেন। বাগবাজার দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটের ক্ষুদ্র একখানি বাটির ছাদ হইতে গঙ্গা দর্শন হয় দেখিয়া ভক্তগণ উহা ভাড়া লইয়া অনতিকাল পরে, অর্থাৎ আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের সেপ্টেম্বরের শেষার্ধে তাহাকে কলিকাতায় লইয়া আসিলেন। কিন্তু ভাগীরথী তীরে কালীবাটির প্রশস্ত উদ্যানের মুক্ত বায়ুতে থাকিয়া অভ্যস্ত ঠাকুর ওই স্বল্প পরিসর বাটিতে প্রবেশ করিয়াই ওই স্থানে বাস করিতে পারিবেন না বলিয়া তৎক্ষণাৎ পদব্রজে রামকান্ত বসু স্ট্রিটে বলরাম বসুর ভবনে চলিয়া আসিলেন। আবার বাটির অনুসন্ধান হইতে লাগিল। বৃথা সময় নষ্ট করা বিধেয় নহে ভাবিয়া ভক্তগণ ইতোমধ্যে এক দিবস কলিকাতার সুপ্রসিদ্ধ বৈদ্যগণকে আনয়ন করিয়া ঠাকুরের ব্যাধি সম্বন্ধে মতামত গ্রহণ করিলেন। গঙ্গাপ্রসাদ, গোপীমোহন, দ্বারিকানাথ, নবগোপাল প্রমুখ অনেক কবিরাজ সেদিন আহুত হইয়া ঠাকুরকে পরীক্ষা করিলেন এবং তাহার রোহিণী নামক দুশ্চিকিৎস ব্যাধি হইয়াছে বলিয়া স্থির করিলেন। ভক্তগণ তাহার হোমিওপ্যাথি মতে চিকিৎসা করানোই যুক্তিযুক্ত বিবেচনা করিলেন এবং কলিকাতার সুপ্রসিদ্ধ ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসাধীনে কিছুদিন তাহাকে রাখা সর্ববাদী সম্মত হইল। এদিকে চিকিৎসার্থে ঠাকুরের কলিকাতা আগমন শহরে সর্বত্র লোকমুখে রাষ্ট্র হইয়া পড়িল এবং পরিচিত অপরিচিত বহু ব্যক্তি তাহার দর্শনে মানসে যখন তখন দলে দলে উপস্থিত হইয়া বলরামের ভবনকে উৎসব স্থলের ন্যায় আনন্দময় করিয়া তুলিল। প্রাতঃকাল হইতে ভোজনকাল পর্যন্ত এবং ভোজনান্তে ঘণ্টা দুই আন্দাজ বিশ্রামের পরেই রাত্রির আহার এবং শয়নকাল পর্যন্ত প্রতিদিন তিনি ওই সপ্তাহকাল মধ্যে বহু লোকের ব্যক্তিগত জীবনের জটিল প্রশ্ন সকল সমাধান করিয়া দিয়াছিলেন। নানাভাবে ঈশ্বরীয় কথার আলোচনায় বহু ব্যক্তিকে আধ্যাত্মিক পথে আকৃষ্ট করিয়াছিলেন এবং ভজন সঙ্গীতাদি শ্রবণে গভীর সমাধিরাজ্যে প্রবিষ্ট হইয়া বহু পিপাসুর প্রাণ শান্তি ও আনন্দের প্লাবনে পূর্ণ ও উচ্ছলিত করিয়াছিলেন। ধন্যবাদ। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।